এই একটা মহাজন কোটি কোটি টাকার ব্যবসা করে, ঘরে তিন ঘরে আটকানে আসে, অথচ দাম এক কেজি এক এক কেজিকে নাই। তাই সেই মহাজন বাঁচবি নাকি?
বাঁচার তো কোনো প্রশ্ন, ধান ধানেরও তো একই অবস্থায়।
বাঁচার কোনো প্রশ্নই আসে না। ধানের একই পরিস্থিতি, পয়লা পনেরোশো, এখন এসে সাড়ে তেরোশো। তাহলে কৃষক কীভাবে আজকে আর
আপনার যা থাকে তাই কোন, আমার বলার নেই।
হাজার তিরিশ টাকা বললেন।
হাজার চল্লিশ টাকা দাম দিবেন? আচ্ছা দেখি।
এটা বর্ষাল বর্ষালি ভুট্টা না চৈতি ভুট্টা এটা? ও, বর্ষালি ভুট্টা হাজার চৌত্রিশ টাকা। আসসালামু আলাইকুম ভাই, কত বিক্রি করতেছেন আজকে ভুট্টা?
ভুট্টোর দাম তো আজকে অনেক কম টাকা দিল, বারোশোর নিচে, এগারোশো এগারোশো ষাট টাকা দাম দিল।
অনেক কম। কত? বারোশোর নিচে না উপরে? বারোশোর নিচে এগারো ষাট টাকা,
সাড়ে বারোশো তেরোশো টাকার ভুট্টো এগারোশো ষাট টাকা দিল
এগারো ষাট টাকা। এটা কি চৈতি ভুট্টাই?
চৈতে ভুট্টা।
এগারো ষাট টাকা। প্রিয় দর্শক, আমরা ভুট্টা আজকে ছাব্বিশে অগাস্টে আমরা তুলনামূলক কিছুটা আমরা কম দেখতে পাচ্ছি মনে হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছো।
আজ এক নম্বর মাল কত নিচ্ছেন?
দশ টাকা, বারোশো দশ টাকা।
বারোশো দশ। এটা কি পাঙ্গা? এটা কি এক নম্বর না পাঙ্গাস?
না, এটা নিম্ন, সেখানে দুই নম্বর কোয়ালিটি,
নিম্ন। আচ্ছা, ও এটা এগারোশো, সাড়ে এগারোশো।
সাড়ে এগারোশো এগারোশো।
আমরা গোডাউনে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ ভুট্টা বিক্রি হচ্ছে। তো প্রিয় দর্শক, আমরা এখানে এখানে নিচু দেখতে পাচ্ছি, কারণ ভুট্টার পরিমাণটা যেন বেশি। আর ভালো আছেন
বেটা সবই জিনিস তুই তোর ওই গুলি লাভ হবে মরদ মানুষের কাছে নিয়ে দেখ ভাইকে দিচ্ছি তোর কুণ্ড কি বাজার কি সমাচার সব পাবি।
তাই না? ঢাইলে দিচ্ছেন না তাই না? মরমা মরদ মাসের কাছে তো যাবো, কাজে ব্যস্ত, কাজ নষ্ট হলে আবার মালিক আর গাল দিবিনি যে খায়রুল তুমি কাজ নষ্ট করতে চাও। আমরা মরদ বেটা ছেলের কাছে যাবো, দেখি কি অবস্থা, ভুট্টার কি আপডেট দেয় দেখতেছি আগে। ভাই
তেজ মারা কাকা, এবার তেজ মারা, কৃষকের তেজ মারা।
কি বেটা,
পয়লা একটু টান দিয়ে পরে ঢিল, কৃষকের বাসাই কঠিন, বুঝলে বা?
মানে সব সবগুলাই একই অবস্থা, মানে শুরুতে টান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুরুতে টান দিয়ে লিয়া, এখন দেশে ঢিল, এখন ব্যবসায়িকরা শেষ। এই একটা মহাজন কোটি কোটি টাকার ব্যবসা করে, ঘরে তিন ঘরে আটকানে আসে, অথচ দাম এক কেজি এক এক কেজিকে নাই। তাই সেই মহাজন বাঁচবি নাকি?
বাঁচার তো কোনো প্রশ্ন, ধান ধানেরও তো একই অবস্থায়।
বাঁচার কোনো প্রশ্নই আসে না। ধানের একই পরিস্থিতি, পয়লা পনেরোশো, এখন এসে সাড়ে তেরোশো। তাহলে কৃষক কীভাবে আসবে আর ব্যবসায়িকরা কীভাবে আসবি?
ভুট্টার সর্বোচ্চ কত দেখছেন আজকে?
আজকে বারোশো টাকা, বারোশো, হ্যাঁ হ্যাঁ বারোশো চলে যাচ্ছে
বারোশো, মানে সাড়ে বারোশো তেরোশো টাকার মাল বারোশো চলে আইছে। তাহলে কি করা যেতে পারে এখন? এই
এখন বাবু। আমার পাশার মধ্যে এখন হাত দিয়ে টানাটানি, ছেঁচা ছেঁচি, হ্যাঁ সেটার উপায় নাই।
এই ছাড়া উপায় নাই। এই যে একটা যদি বস্তা হারা যায় তাহলে জরিমানা কার?
বলবো ধরবো না, আমার চেষ্টা করা যাবি।
ও আপনার যাবে।
হ্যাঁ, আজ দুশো দুশো ছ দুশো মূল্য যাচ্ছি।
আজ কয় মণ নিয়ে আইছেন? ওরে বাবার, দুইশো দুইশো সোয়া দুইশো মণ।
হ্যাঁ,
তো এখন এই যে যে কম দামে যাচ্ছে, তারপরে কি লাভটা পাল্লা দিবে?
না লাভ তো সম্ভব, এখন আবাদ করে যদি আবার হয় তবে গা
ও বাবা, তাহলে সামনে বার।
সামনে।
প্রিয় দর্শক, বুঝতেই পারছেন ভুট্টার দাম কমার কারণে কিন্তু এই ধরনের কৃষক অনেক কষ্টে আছে এবং মানে লস তো নিশ্চিত,
নিশ্চিত, দেখাশোনা নিশ্চিত।
সারের দাম বেশি, শ্রমিকের দাম বেশি,
সারের দাম বেশি, তেলের দাম বেশি, বীজের দাম বেশি। ভুট্টার বীজ তিনশো টাকার ভুট্টা ছয়শো টাকা কেজি বীজ কিনা জমি লাগান লাগে ডবল।
ডবল,
অথচ ভুট্টার দাম চোদ্দশো হলে কৃষক বাঁচবি, অথচ আছে বারোশো টাকা। এই ঘুরে ঘুরে কৃষকের খালি মার, কৃষক আর ব্যবসায়িকের মার।
মানে চোদ্দ। প্রিয় দর্শক বুঝতেই পারতেছেন কি কথা, কতটা কষ্ট হলে এই ধরনের কথা বলে।
এই আমার না।
তো আমরা চাই যে ভুট্টার দামটা একটু বাড়ুক, চোদ্দোশো থেকে বারোশো টাকার মধ্যে যদি আসে তাহলে সব থেকে ভালো হবে। দোয়া করি বেটা আল্লাহ যেন দাম বাড়ায়।
হ্যাঁ হ্যাঁ,
এটা দাম বাড়ালে তো আপনার আর ভুট্টাই থাকবে না, তখন আবার কি অবস্থা হবে?
কি দিয়ে কি কয়, সারা দেশের ভুট্টা আমার, আমি ব্যবসা করে খাই, আমার ভুট্টা কমে না কোনো।
ও ও তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
আমার ভুট্টা কম নাই।
সালামু আলাইকুম। কে রে ভাই, এটা কি কয় তোমার তোমার মালের সব
কথাবার্তা যা কোচ খুব খারাপ লাগে, আমার মানে যা খারাপ, কারোর আর হওয়ার বুদ্ধি নাই।
এক নাম্বার মাল আসছে। প্রিয় দর্শক আজকে আমি ভুট্টার কিন্তু পাহাড়ে আসছি, কি বলবো আপনারা সিন যদি দেখেন এই ক্যাটাগরি ভুট্টা বারোশো বারোশো দশ যাচ্ছে। এ ভাই ভুট্টা কিন্তু সেই শুকনা মনে হচ্ছে রে বাপ, এ রে বাবা রে বাবা রে। তো এইটাই ভুট্টার বাজারে আপডেট ছিল। তো আশা করি বসে বুঝতে পারছেন। দেখি সামনে আরো দু একজনকে আমরা জিজ্ঞাসা করে পাই। গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে একটা ভুট্টা দেখতে পাচ্ছি আমরা, নর্মাল কোয়ালিটি। ঠিক আছে, আচ্ছা টাকা না তাই দিচ্ছি, নর্মালটা কত করে নিচ্ছেন তাই কোন? এই নর্মাল ভুট্টাগুলো আমরা ছয়শো সাতশো থেকে শুরু করে হাজার টাকা হাজার বিশ টাকার মধ্যে যাচ্ছে নর্মাল ভুট্টাগুলো। সর্বোচ্চ আমরা এই ক্যাটাগরি আমরা যেটা দেখেছি সর্বোচ্চ বারোশো দশ টাকা পর্যন্ত শুনেছি, তারপরে হয়তো দু এক টাকা বেশি যেতে পারে, কমও যেতে পারে, তবে ভুট্টার বাজারটাও একটু খারাপ। এটাও নর্মাল ভুট্টা। সর্বোচ্চ ভালোটা তাহলে কত আজকে? সাড়ে বারোশো। সাড়ে বারোশো? কি রে না, এত মনে হয় এত যায় নাই। সালামু আলাইকুম, কি অবস্থা আজকে?
আজকেও বাজার ওই একই, বারোশো বারোশো বিশ সর্বোচ্চ বাজার।
বারোশো বিশ সর্বোচ্চ। সব আবাদি দেখতেছি কম কম, সব মানে সব কিছুর দাম কম, আর একশো না টাকা কম।
পাটের বাজারও তো আজকে একশো কম,
রসুনের অবস্থা ভালো না,
প্রত্যেকটা জিনিসের দাম।
সব ঠিক। প্রিয় দর্শক এই ছিল আলাদাভাবে ভুট্টার একটি ভিডিও। সো আশা করি ভালো লাগবে। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।